আজকের গল্প বোকা ব্যক্তি, খুব মজাদার একটি হাসির গল্প। এক গ্রামে এক খুব দরিদ্র ব্যক্তি বাস করতেন। সে প্রতিদিনই তার দুঃখ দুর্দশার কথা জানিয়ে ভগবানের কাছে 50,000 টাকা চেয়ে চিঠি লিখতেন, আর সে চিঠিটি একটি বেলুনে লাগিয়ে ভগবানের কাছে পাঠানোর উদ্দেশ্যে উড়িয়ে দিতেন। বেলুনটি প্রতিদিন পুলিশ থানার উপর দিয়ে উড়ে যেত, আর পুলিশ কর্মীরা বেলুনটি ধরে সেই চিঠিগুলো রোজ পড়তো, আর সেই লোকটির সরলতা ও বোকামির উপর তারা হাসাহাসি করত। এভাবেই চলতে চলতে একদিন পুলিশ কর্মীদের সেই দরিদ্র ব্যক্তিটির উপর দয়া হলো। তারা ভাবলো তারা সকলে মিলে সেই দরিদ্র ব্যক্তিটিকে সাহায্য করবে। তারপর সকল পুলিশ কর্মীরা মিলে সেই লোকটিকে সাহায্য করবার জন্য 25,000 টাকা জমা করলো, আর সেই দরিদ্র ব্যক্তিটির বাড়িতে গিয়ে তাকে সেই 25,000 টাকা দিয়ে আসলো। আর পরের দিন যখন পুলিশ কর্মীরা আবার বেলুন নামিয়ে সেই লোকটির চিঠি পড়ল, চিঠি পড়ে তখন পুলিশ কর্মীদের বেহুশ হওয়ার মতো পরিস্থিতি হয়ে গেল। কারণ সেই চিঠিতে লেখা ছিল, হে প্রভু, তোমার পাঠানো পয়সা আমি পেয়ে গেছি, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু এই টাকা তোমার পুলিশ কর্মীদের হাতে পাঠানো একদম উচিত হয়নি। শালারা আমার 25,000 টাকা মেরে দিয়েছে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।